নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প ভৌতিক পালঙ্ক এটি একটি ভূতের গল্প গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প ভৌতিক অনেক অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকালবেলা বেন্টিং স্ট্রিটের বাদিকের ফুটপাথ দিয়ে উত্তর মুখে চলেছিল সমস্ত আপেশের সবেই মাত্র ছুটি হয়েছে শীতকাল আধো অন্ধকার আধো আলোই পথ ছেয়েছিল ক্লান্ত দেহে ছ্যাঁকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম আরে সতীশ যে সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল বাই বাইগড। আমি তোমাকেই খুঁজছিলাম বললাম তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তুমি চলে গেছিলে আর একটু হলে ভাগ্যিস ডাকলাম সরি আমি এখন বিশেষ ব্যস্ত তা তো বুঝতেই পারছি তা কোথায় চলেছ শুনি তোমাকেও আমার সঙ্গে যেতে হবে বেশি দূর নয় যাবার পথে সব বলবো আশ্চর্য না বললে শুনবো না জোর করে নিয়ে যাব ছেলেবেলা থেকেই সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আজ শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থ সিদ্ধি করতে ভোলে না অগত্যা তার সঙ্গে যেতে হলো তার গন্তব্য স্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করলো সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল অতি আধুনিক রহস্যজনক খাট অধিক মূল্যে দাতাকে বিক্রয় করা হইবে জগতে ইহা অদ্বিতীয় সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে দুই বাই দিন স্ট্রেট সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বললে পর বুঝলাম তা রহস্যজনক শব্দটির মানে কি তো আমাকে তুলেছে কোনো হদিস করে উঠতে পারছি না হদিস চলছিল রাস্তার নাম দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠল পেয়েছি এই গলি সন্ধ্যার স্তিমিত আলোক সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম খাটে কাজ নেই সতীশ চল ফিরে যাই আমার বাঙালি খাট বেঁচে থাকুক সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল ভিতু কোথাকার এতটা এগিয়ে সে কখনো ফেরা যাবে না গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ওদিকের ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায় তাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল মাথার উপর দিকে কয়েকটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানি চেয়ে ইস্রে সুরে অভিযোগ করতে লাগলো পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড তার নরকঙ্কালের ছবিটি কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছলাম অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে হয়তো নবাব আলিবর্দি খাঁড় আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম বাড়ির ভিতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক এখানে কোথা থেকে এলো যে নির্জন নিস্তব্ধ গলি আমরা কিছু ফেলে আসলাম সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি ভৌতিক কাণ্ড নাকি সকলের মুখে কৌতূহলের ছাপ বর্তমান নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলি লোক কিন্তু কারুর মুখে একটি কথা নেই ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায় এমন অবস্থা ঘন্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল তার মাথার একটি চুলও কাঁচা ছিল না তার সামনের ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে গোলক ধাঁধা হ্যাঁ খাট বটে অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি খাট আমি অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য এক পাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর মূর্তি খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামে শুতে পারে আবার আশ্চর্য সেই খাট বাড়িয়ে দশ জনের জায়গা করা যায় দেখেই চমকে গেলাম সকলের সঙ্গে কষাকষি হতে লাগলো ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল কিনবার জন্যে সকলের কিসে ব্যাকুলতা দাম হু হু করে বাড়তে লাগলো শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় রাত দশটা বাজলো যেই দেখলো সেই বললো চমৎকার সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম সতীশ বলল আবার এসো তথা বলে চলে এলাম আমি যাবার আগে পরের দিন সকালে সতীশ এসে হাজির উস্কো খুস্কো চুল মুখ শুকনো চোখ দুটি জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রে ঘুম হয়নি আমি সব প্রশ্ন করলাম আরে ব্যাপার কি বিপদ বিষম বিপদ সতীশের গলা দিয়ে সরবার হচ্ছিল না কিসের বিপদ সেই খাট একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট পূর্বরাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল সারা রাত্রি সে ঘুমোতে পারেনি ওই খাটের ওপর সে শুয়েছিল হঠাৎ মধ্যরাত্রে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে উঠে সুইচ টিপে আলো জেলে দেখল না খাট তো ঠিকই আছে আবার শুয়ে পড়লো আর খানিক পরে ঘুম ভেঙে গেল কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গম গম করছে দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে ধর্মর করে উঠে ও আলো জ্বালাল না সব কিছু নিঃশব্দ নিথর কোথাও এতটুকু শব্দ নাই সে আবার শুয়ে পড়ল এবার আর সে আলো নেভালো না ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের কণ্ঠের বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল আমি বললাম বলেছিলাম তো তোমায় প্রথমে ও খাট কিনে কাজ নেই যেমন তোমার রক এইবার বোঝ সতীশ বলল দেখ খগেন তোমায় হয়তো বুঝে বলতে পারবো না ওই হতভাগ্য খাটখানার উপর ময়া লেগে গেছে যে কি বলবো আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই তবে ওই নিয়ে আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে সারা রাত ঘুমিয়ে ওই খাট পাহারা দেব দেখি ওর গলত কোথায় আর আমার আপিস পাগল কাল যে রবিবার অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্যে সন্ধে বেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথপানে পানে চেয়েছিল সে সল্লাসে চিৎকার করে উঠলো সুস্বাগতম সুস্বাগতম তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো না দিনের বেলা গন্ডগোল হবার তো কোনো কারণ নেই সতীশের মা বললেন দেখো দেখি বাবা খগেন এত বলছি যা বিক্রি করে দে তা আমার কথা যদিও শুনেছে সতীশ বলল বলছি কি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করব। খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে দিনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ হাইজিন ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো, আগে সতীশ ঘুমবে আর আমি জাগব তারপর সতীশ জাগবে আর আমি ঘুমব বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষর এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে এতটুকু শব্দে থেকে থেকে চমকে উঠছিলাম ওই বুঝি অপদেবতা আমার গলাটি দিলে টিপে কাদের বাড়িতে ঘড়িতে সুর করে দুটো বেজে গেল হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল আমার সারা শরীর ডোল দিয়ে উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল হঠাৎ সশব্দে খোলা জানালাটা বন্ধ হয়ে গেল মুহূর্তে বোধ হল আমি যেন শূন্য উঠে গেছি আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি সভয়ে ডেকে উঠলাম সতীশ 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 ধর্মর করে উঠে বসল ব্যাপার কি খগেন ব্যাপার কি ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরুলো না সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল খগেন খগেন আমি আমল দিয়ে কপালের ঘাম মুছে বললাম ও যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি যা আর তোমায় জাগতে হবে না তুমি ঘুমো আমি জেগে বসে আছি না আমারও ঘুমিয়ে কাজ নেই আর তাছাড়া ঘুমো আমার হবে না আদৌ ভিতু কোথাকার তারপর ভিতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম কেউ একটিও কথা কইলাম না আমি খোলা জানালা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টি তাকিয়ে রইলাম অসংখ্য তারা মিটমিট করে জ্বলছিল বোধ হল তারা যেন আমাদের বিপদে ফিকফিক করে হাসছে আমরা চুপটি করে বসে আছি এমন সময়ে হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিবে গেল আমরা সমস্যারে বলে উঠলাম কে বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি হাসি যেন আর শেষ হতে চায় না সে কি বিকট শব্দ হা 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 হি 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 হো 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 বোধ হলো যেন ঠিক দরজার কাছে এসে খুন হচ্ছে আমি শিমড়ে উঠলাম চট করে টর্চটা দরজার ওপর ফেললো আমি হিতে বিপরীত ভেবে বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানালাটার ধারে বসে আর তো কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো তারপর সেই খাটের উপর গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভিজে গেল সেই অবদ্ধ ভাষার সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করলো যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা ছিল খুব বেশি তাই সে খাটের উপর টর্চ ফেলে গড়ছে উঠল কে কে ওখানে কিছুই দেখা গেল না কেউ সাড়াও দিল না সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হলো আমার বুকের ভেতরটা করতে লাগলো কিসের যেন বেদনায় বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমরা জ্ঞান হারিয়ে ফেললাম তারপর কোথা দিয়ে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না বোধ হল আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি একটি ছোট ঘরে তখন সেই গভীর রাত্রে টিম টিম করে একটি দ্বীপ জ্বলছিল ঘরের মেঝের উপর একটি লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা আমার চোখের সামনে ভেসে উঠলো বড় দয়া হলো রোগী ভুগে ভুগে এ বেচারা কঙ্কাল সার হয়ে গেছে তার পাশে বসেছিল তার স্ত্রী স্ত্রী হবে বলেই বোধ হল চেহারা কিন্তু তার স্বামীর চার গুণ একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছিল তার পাশে আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হাঁ করে হাই তুললো তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখলো দেখলাম তার স্বামীটি মধ্যে উঠে সেই খাটের দিকে গিয়ে গেছে চুপি চুপি চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে সে ভীষণ ভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুল ভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে বোধ সে চায় খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না উত্তেজনায় কাঁচতে কাস্তে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল আমি শিউরে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় দুঠিয়ে পড়লো আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোই চারদিক ভরে গেছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন খগেন বাবা খগেন আমি বললাম আমি কোথায় নিচের ঘরে সতীশ কোথায় সতীশের এখনো জ্ঞান হয়নি তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনেই সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে গো গো করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন পাক্কা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গেছিল ভয়ের কোনো কারণ নেই একটা সার্ডেন শখ আর কি জ্ঞান একটু হলে সব ঠিক হয়ে যাবে সতীশের জ্ঞান হতে সেও সেই মতো অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে ওই সে খাট বিদায় করো বাবা খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেড়ে গেল খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যা থেকে কিছু লাভ হলো বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখন মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করিত সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী ব্যাধির ভয়ে খাটের জীবিত অবস্থায় শুতে দেয়নি আজ তৃপ্ত হয়েছে কোনো ক্রমেই ওপর না এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর ওপর শুতে দেবে না বলে তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট